উত্তর দিনাজপুর জেলার করন্দিঘী ব্লকের অসখয়া গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত ঘেসা খুরকা গ্রামে দেখা গেল এক অনন্য মানবিক দৃশ্য সোমবার সকালে ওই গ্রামের বাসিন্দা সুকিল সিংহ কর্মে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে বাড়িতে নিয়ে এলেও কিছুক্ষণ পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে কিন্তু প্রত্যন্ত সীমান্ত গ্রামে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা দুষ্কর হওয়ায় অসহায় হয়ে পড়েন পরিবারের সদস্যরা শেষ পর্যন্ত তারা সীমান্তে কর্তব্যরত বাহাত্তর নম্বর ব্যাটালিয়ান বিএসএফ জওয়ানদের কাছে সাহায্যের আবেদন করেন খবর পেয়ে বিএসএফের কর্তবরত জওয়ানরা বিষয়টি কোম্পানি কমান্ডারকে জানান তৎক্ষণাৎ একটি অ্যাম্বুলেন্স ও বিএসএফের ডাক্তার সহ একটি দল অসুস্থ ব্যক্তির বাড়িতে পৌঁছে যান প্রাথমিক চিকিৎসার পর এর জওয়ানরা দ্রুত অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে রসখোয়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান বিএসএফের এই মানবিক উদ্যোগে খুরকা গ্রাম ও করণদিগির বাসিন্দারা সাধুবাদ জানিয়েছেন স্থানীয়দের মতে সীমান্ত পাহাড়ার পাশাপাশি বিএসএফ বিভিন্ন সময় সীমান্তবর্তী গ্রামের মানুষদের পাশে দাঁড়াচ্ছে তারা শুধু নিরাপত্তা দিয়েই থেমে থাকেন না বরং প্রয়োজনে বিনামূল্যে চিকিৎসা সেবাও প্রদান করেন এই घटनाएं और একবার প্রমাণ হলো বিএসএফ শুধু সীমান্তের রক্ষক নয় न मानविकतार प्रतिको एक्चुअली मैं सेवन टू वैटिलेंस आया हूँ सेवन टू का नर्सिंग स्टैंड में, में मेरा नाम नयन खान है मेरे पास सुबह आठ बजे फोन आया कंपनी गांव शॉप का तो उन्होंने बताया जो खुरका गांव में एक पेशेंट है जो ऐसे ऐसे स्थिति है पेशेंट का पैरालिसिस टाइप का सिम्टम्स आ रहा है तो मैं में मेरा एम्बुलेंस ड्राइवर को बताया और फिर हम के तुरंत वहां पर पहुंचे देखे पेशेंट का सही में रात से सुबह टाइम लगभग चार बजे गिर गए थे गिरने के बाद उनको थोड़ा सिम्टम्स ये आ रहा था मतलब बॉडी पार्ट्स में मतलब सेंस नहीं सेंस नहीं आ रहा था सेंसलेस हो गया था और जो वाइटल साइन भी होता है बीपी वगैरह वो भी एबनॉर्मल आ रहा था तो हमने डॉक्टर साहब से बात किया यहाँ पी का पीएससी का डॉक्टर साहब जो डॉक्टर साबिर खान से बात किया उन्होंने बोला जल्दी से जल्दी यहाँ हॉस्पिटल में पहुँचाऊँ फिर हमने उसको एम्बुलेंस में लेकर आए ये इनका भाई है पेशेंट का तो इनको भी साथ के फैमिली में फैमिली को भी में में साथ में लेकर आके हम हॉस्पिटल में अभी डॉक्टर साहब से दिखाए डॉक्टर साहब बोला अभी उनको देख रहे जांच कर रहे हैं जाँच करने का ज़रूरत है तो इनको पूछिए कैसे लगा हमारा सेवा भी सब कैसे काम कर रहे हैं हम आम हमेशा गाँव वाले के साथ में रहते हैं गाँव वाले के एटस में रहते जब ज़रूरत पड़े तब हम उनके पास पहुँच जाते हैं जल्दी से जल्दी सर एक्चुअली गाँव वाले क्या है ना गाँव तो मतलब हमारा एक मिनिम है रूम है वहाँ पर वहाँ पर भी हम सेवा देते हैं गाँव वाले को मीनी हमारे वहाँ जो तो छोटा हॉस्पिटल है वहाँ पर मैं ड्यूटी करता हूँ हमारे डॉक्टर साहब भी है उनसे भी बात करते हैं हमारा जो अफसर अधिकारी है उनसे भी बात करके इनको जितना भी हमारे तरफ से हेल्प हो जाए हम हेल्प करने का कोशिश करते हैं रात में चाहे दिन में हो ट्वेंटी फोर आवर्स कभी भी हो कोई भी दिक्कत है बॉर्डर में हमारे एरिया में हमारे लोकेशन के एरिया में तो हमारा हम इनको हेल्प करने के लिए कोशिश करते हैं सरप मेरा नाम है नरसिंह नैन खान मैं बी एस एफ से हूँ सेवन टू वन सर भाई রাত্রে চাপ করতে উঠলো কলেজ পাড়ে গেল পরে গেল পরে যাওয়ার পর অজ্ঞান হয়ে থাকলো অজ্ঞান হয়ে থাকার পরে তখন তুলে নিয়ে আসলো বারান্দায় মালিশ করলো ভালো হচ্ছে না ভালো হচ্ছে না তখন অ্যাম্বুলেন্সকে ক্যাম্পে তখন ফোন করলাম ক্যাম্পের অ্যাম্বুলেন্সকে পুলিশগুলো আসলো বিএসএফ গেলা গাড়ি নিয়ে ওরা কিন্তু তুলে নিয়ে আসলো রসগোপায় কিন্তু খুব হেল্প করতেছে আমাদের গ্রামে ভালোই হেল্প করতেছে যতগুলা বেমারি ওষুধ থাকে কিন্তু টেন্টের বিএসগুলা আমাদের খুবই হেল্প করে সুবিধা ছাড়া দাবা আনতে চাই ভালো দাবা দেয় এক দাবা খেলে খুব আরাম পেয়ে যায় ভালো আরাম করি না ভালো দাবা দিলে আমাকে কেন ভয় আসবে তো ভয় লাগবে একটু তারা যদি আমাদের হেল্প করে দাদু ভাইয়ের মতো আপনার ছেলের মতো তারা আমাকে কেন ভয় লাগবে সবসময় হেল্প করে থাকে থাকেও যাই রাত্রিও আসে রাত্রি গেলে আমাকে দাবা দেয় গাড়ির দরকার থাকলে আমাদের গাড়ি নিয়ে আসে পেশেন্টকে নিয়ে আমার কোথায় যেতে হয় রায়গঞ্জে যেতে হয় রায়গঞ্জে নিয়ে যায় রসোগা আসলে রসোগা নিয়ে আসে ওখানে নিয়ে যায় ভালো বলবো আমরা ভালো দেখে ভালো ডেলিভারি থাকলে অসুবিধা থাকলে কিন্তু অ্যাম্বুলেন্সে ফোন করে দিই নিয়ে আসে রাত বারো বাজে এক বাজে নিয়ে আসে ডেলিভারি তো আমাদের নাম হচ্ছে রেনুকা সিং আমার বোনাই ওই শুনতে পারলাম যে ভোরবেলায় নাকি পেশা করতে পড়ছিলো পড়ে গেছিলো এখন কী লক্ষণ প্যারালিসের লক্ষণ না কিসের লক্ষণ রাত্রে না ভোরবেলায় ওই ফোন করলাম বিএসসিফ আসলো বিএসসিফ অ্যাম্বুলেন্সে নিয়ে আসছি পেশেন্টটাকে যখনই দরকার পড়ে তখনই হেল্প করে ভালো ভালোই সমর্থন করতেছে খুরকা কী নাম শখিল সেই শকিল সিং এমনি তো গাড়ি আছে ট্র্যাক্টর চলে খেতে বাড়ি করে খুরকাতে খুরকা ক্যাম্পে ক্যাম্পে আসলো সাহায্য করলো করে নিয়ে আসলো হসপিটালে হ্যাঁ সেইটো সব সময় যখনে ডাকে তখনেই আছে না ৰম আনন্দ চি